আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম ইসলাম শিক্ষা বিষয়ের তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ের আরিয়াল খাসেটের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে তোমাদের সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান সত্তর, আর বর্ণবিচরণ প্রশ্ন ত্রিশ। তো প্রথমে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া হবে এখানে পনেরোটি, পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নে অ্যান্সার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এখানে তোমাদের মোট আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে এক নাম্বার, তারপর হচ্ছে দুই নাম্বার সৃজনশীল, তারপর হচ্ছে এই যে তিন, তারপর এখানে হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। তো তারপর বিষয়টা হচ্ছে তোমাদের বর্ণবিচরণী প্রশ্ন এখানে ত্রিশটা, এই যে সেটের সময় হচ্ছে ত্রিশ এবং পূর্ণমান ত্রিশ। তো এখানে এই যে যে ত্রিশটা সৃজনশীল বর্ণবিচরণী প্রশ্ন দেওয়া আছে, সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই প্রশ্নপত্র সংগ্রহ করতে চাও তাহলে আমাদের যে Easy Edu Facebook page আছে সেখানে গেলে এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে। আর পরবর্তীতে তোমাদের কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র লাগবে তোমরা কমেন্ট করে জানাও।